সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আপনি যদি নারী নির্যাতন মামলার আসামি হয়ে যান তাহলে কি করবেন? আপনি যদি নারী নির্যাতন মামলার আসামি হয়ে যান তাহলে অবশ্যই আপনাকে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনার পক্ষে যত ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস, আপনি নিরপরাধ, সেই ডকুমেন্টসগুলি আপনার কাছে আগে কালেকশন করতে হবে। সে কালেকশন করার পরে তারপরে আপনাকে কিন্তু মুভ করতে হবে। এখানে একটা বিষয়, যদি অ্যারেস্ট হওয়ার আগে আপনি জানতে পারেন আপনার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা হয়েছে, তাহলে কিন্তু এক ধরনের। আর যদি আপনি অ্যারেস্ট হওয়ার পরে যদি স্টেপ নিতে চান, কী করবেন আপনি, কী করণীয়, তাহলে দুইটা কিন্তু দুই রকম। আমি ধরে নিলাম আপনি আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা করলো, এক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে যদি আপনি জেনে যান অ্যারেস্ট হওয়ার আগে, তখন আপনার পক্ষে যা যা ডকুমেন্টস আছে সব কিছু কালেকশন করবেন। আপনি যে নির্দোষ সেটা সাক্ষী থেকে শুরু করে যত এভিডেন্স আছে, যত ডকুমেন্টস আছে সব কিছু আপনি কালেকশন করবেন। কালেকশন করার পরে আপনি তার আগে যেটা করতে হবে, যদি মামলাটা থানায় হয় তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি কিন্তু অ্যারেস্ট হতে পারেন। তাহলে থানায় হলে আপনি প্রথমে আপনার একটা পরিচিত লোক দিয়ে সে থানা থেকে মামলার কপিটা ওঠাতে হবে। আপনি যাবেন না কিন্তু, আপনি গেলে কিন্তু অ্যারেস্ট হয়ে যেতে পারেন। আপনি কোনো আপনার পরিচিত যারা আছে কাউকে পাঠালেন থানায়, পাঠাইয়ে নকলটা আপনি নিয়ে নিলেন, কপিটা নিয়ে নিলেন, ফটোকপি নিয়ে নিলেন। নেওয়ার পরে আপনি ভালোমতো দেখবেন আপনার পক্ষে কোনটা আছে কথা, বিপক্ষে কোনটা আছে। এখন আপনি কি করবেন, যদি নারী নির্যাতন মামলা থানায় হয়ে থাকে, ভুলও কিন্তু আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা জজ কোর্টে কিন্তু আপনি সারেন্ডার দিবেন না, কারণ আপনাকে জেলে নেওয়ার সম্ভাবনা কিন্তু 99%। আমি ধরে নিলাম আপনি অ্যারেস্ট হওয়ার আগে সব কিছু হাতে পেয়ে গেছেন, নকল পেয়ে গেছেন, সব কিছু পেয়ে গেছেন, মামলা কী কী দ্বারা হয়েছে কী অবস্থা সব জেনে গেছেন। জানার পরে আপনি কী করবেন, মহামান্য হাইকোর্টে আসবেন, একটা ওই যে আইনজীবীর কাছে, একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন। আমি একজন মহামান্য হাইকোর্টের একজন নিয়মিত আইনজীবী, যদি যে কোনো জামিনের ব্যাপারে যে কোনো সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে আপনি আমার কাছে আসতে পারেন, আমি আপনাদের সহযোগিতা করব। এখন আপনি থানার সব কাগজপত্র পাওয়ার পরে আপনি কি করবেন, সব কিছু আপনি নিয়ে একটা বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন, বিজ্ঞ আইনজীবীকে সব কিছু খুলে বলবেন এবং উনি নকলটা দেখবেন। দেখার পরে উনি আপনার একটা আইন আগাম জামিন নেবেন, ওটাকে ইংলিশে বললে হাইকোর্টের ভাষায় Anticipatory bail. Anticipatory bail নেবেন, অর্থাৎ আগাম জামিন নেবেন। আগাম জামিন নেওয়ার জন্য কী করতে হবে, আপনার যে নকল, শুধু নকলটা ফটোকপি নিতে পারলেই হবে থানা থেকে। যদি কোর্টে হয় যে কোর্টের আর্জিটা, আর যদি থানায় হয় থানার আর্জিটা, থানার যে এজাহার এফআইআরটা নিতে পারলেই হবে। তাহলে নেওয়ার পরে আর কিছু লাগবে না, ওইটা মহামান্য হাইকোর্টের একজন আইনজীবীকে দিবেন, উনি আপনার জন্য একটা আর্জি রেডি করবেন, আপনি কেন আপনার আগাম জামিন দিবে আপনাকে, আপনার কোন গ্রাউন্ডস আপনার আগাম জামিন দিবে, এটা কিন্তু আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী, এটা সব ইংলিশে যখন একটা আর্জি রেডি করবে সেখানে সব উল্লেখ থাকবে। তাহলে এখানে উল্লেখ থাকার পর একটা ফাইল রেডি করবে। ফাইল রেডি করার পরে ওখানে এটা নিয়ে আপনার আইডি কার্ড নিয়ে এফিডেভিট শাখায় গেল। এফিডেভিট করার পরে একটা টেন্ডার নাম্বার পড়বে, সেই টেন্ডার নাম্বার সহ ফাইলটা সহ যেই কোর্টে আপনি আপনার আইনজীবী জমা দিবে সেই কোর্ট থেকে অনলাইনে যখন আসবে শুনানি করে আগাম জামিনটা নিয়ে একটা লয়ার সার্টিফিকেট দিবে আপনাকে আপনার মহামান্য হাইকোর্টের বিজ্ঞ আইনজীবী। সেই লয়ার সার্টিফিকেটটা আপনি দিবেন থানায়। থানায় দিলে কিন্তু যে কয় সপ্তাহের জন্য আপনাকে আগাম জামিন দিয়েছে মহামান্য হাইকোর্ট, সেই কয় সপ্তাহ আপনাকে কিন্তু গ্রেপ্তার করতে পারবে না। তাহলে এই সময়ের মধ্যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যত ডকুমেন্টস আছে সব ডকুমেন্টসগুলি আপনি কি করবেন, ওই যে আইও যে আছে ওখানে যে থানায় যে আইও যে তদন্ত করতেছে তাকে কিন্তু সব কিছু দিবেন। তাকে আপনি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্য যত ডকুমেন্টস আছে যত সাক্ষী আছে সবাইকে ওনার কাছে নিয়ে যাবেন। ওনাকে নিয়ে আপনার যত প্রকারের প্রচেষ্টা আছে সেটা কিন্তু আপনি ওখানে ওনার কাছে যাবেন, গিয়ে দেখাবেন। দেখানোর পরে উনি কিন্তু যদি আপনি যদি নির্দোষ হন উনি আপনাকে সেভাবে সহযোগিতা করবে। আর দোষী হলে তো ভিন্ন কথা। তাহলে আপনি নির্দোষ হয়ে যদি এই ধরনের মামলায় পড়ে যান তাহলে আপনার জন্য বিশাল একটা অপরচুনিটি সুবিধা, সেটা হচ্ছে আগাম জামিন নেওয়াটা, মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়াটা। তাহলে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার পরে এখন কি করবেন, সেটা হয়তো আপনাকে দিবে নারী শিশু কোর্টে সারেন্ডার করতে বলবে। এখন নারী শিশু কোর্টে সারেন্ডার যদি করতে বলে, এর আগে আপনি কিন্তু আপনার আইওর সাথে ইয়া করে সব কিছু তাকে দিয়ে দিবেন। সে আপনার পক্ষে যদি আনতে পারে তাহলে ভালো কথা। যদি ধরে নিলাম 6 সপ্তাহের জন্য আপনাকে আগাম জামিন দিল, আগাম জামিন দেওয়ার পরে আপনাকে বলল আপনার নারী শিশু কোর্টে আপনাকে সারেন্ডার করতে হবে। আপনি এখন নারী শিশু কোর্টে গেলেন, যে এখানে একটা বিষয় থাকে কিন্তু এটা অনেকে কিন্তু হয়তো আপনাকে বলবো না, সূক্ষ্ম বিষয়, সেটা হচ্ছে যেই তারিখে আপনি মহামান্য হাইকোর্টে আগাম জামিন নেবেন সেই তারিখ থেকে কিন্তু আপনাকে গুনতে হবে। ফ্রম ডেট কিন্তু লেখা থাকে, ফ্রম ডেট, যেই তারিখে আপনি আগাম জামিন নেবেন সেই তারিখ থেকে। অনেক কিন্তু পরের দিন থেকে কাউন্ট হিসাব করে, যদি পরের দিন থেকে হিসাব করে যদি শেষের দিন যান তাহলে আপনাকে আটকায় দিবে, অর্থাৎ একদিন আপনি মানে বাড়তি হিসাবে গেছেন, বাড়তি করে গেছেন, তাহলে কিন্তু এটা একটা খুব সূক্ষ্ম জিনিস এবং খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেক কিন্তু শেষের দিন যায়, পর দেখে যে মানে না উনি একদিন কিন্তু ওভার হয়ে গেছে, উনি পরের দিন যেদিন যাবেন হয়েছে তারপর দিন থেকে হিসাব করছে, তো শেষের দিন গেছে, পরে কিন্তু হিসাব করে যে না ফ্রম ডেট থেকে যেহেতু ওখানে লেখা থাকে তাহলে ফ্রম ডেট থেকে হিসাব হলে উনি কিন্তু একদিন মানে অলরেডি মানে বাড়তি হিসাবে গেছে, তখন আটকায় দিবে। এই কারণে বলতেছি আগাম জামিন যেদিন নেবেন সেদিন থেকে হিসাব করবেন। সাপোজ আপনি 1 তারিখে আপনি আগাম জামিন ওখানে মহামান্য হাইকোর্টে আপনি 1 তারিখে আগাম জামিন নিলেন, তাহলে সেই 1 তারিখ থেকে আপনি হিসাব করবেন, 2 তারিখ থেকে না। তাহলে এখন আপনি যদি 6 সপ্তাহ আপনাকে জামিন দিল, 6 সপ্তাহ 2 থেকে 3 দিন আগে আপনি ওখানে হাজির হবেন, সারেন্ডার করবেন। সারেন্ডার করলে মহামান্য হাইকোর্টের আদেশ জামিন যদি দেয় তাহলে ওনারা কিন্তু নিচের জজ কোর্টের, নারী শিশু কোর্টের জজরা কিন্তু আপনাকে আর ভিতরে নেবে না, আপনাকে কি ভিতরে জেলে নেবে না। সম্মান দেখায়। হাইকোর্টে যেহেতু জামিন দিছে, এমনি এমনি কিন্তু জামিন দেয় নাই, ওনার বুঝে শুনে জামিন দিছে। এই কারণে নিচের লোয়ার কোর্টের নারী শিশু কোর্টের জজরা কিন্তু আর আপনাকে জেলে নিবে না, আপনাকে জামিন দিয়ে দিবে। এটাই সুবিধা। আর যদি মহামান্য হাইকোর্ট থেকে যদি আগাম জামিন না নিয়ে যদি সোজা যদি এখানে সারেন্ডার করেন, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই ভিতরে নিয়ে যাবে, জেলে নিয়ে যাবে এবং আপনার জামিন পাইতেও কিন্তু অনেক কষ্ট হবে। এটাই কিন্তু পার্থক্য। আগাম জামিন নিলে কি সুবিধা, না নিলে কিন্তু অনেক অসুবিধা, এটা আপনাকে বুঝতে হবে। তাহলে এখানে নারী মামলা যদি হয়, যে কোনো ধারা হতে পারে, 11 গ ধারা হইতে পারে, 7 ধারায় হইতে পারে, তারপর অপহরণ মামলা, তারপর যদি 9-এর 1 ধারা হয় ধর্ষণ মামলা, তারপরে শ্লীলতাহানি 10 ধারা, অর্থাৎ আপনার যে ধারায় হবে হোক নারী মামলা, আপনাকে অবশ্যই আগাম জামিনের জন্য যেতে হবে মহামান্য হাইকোর্টে এবং সেটা করতে হবে আপনাকে, যদি আপনি নিজে সেফ থাকতে চান। তাহলে আপনাকে এখন আগাম জামিনের জন্য যেতে হবে মহামান্য হাইকোর্টে। সেটার জন্য কী কী লাগবে? আপনার যদি থানায় মামলা হইলে থানার এজাহার এফআইআর, আর যদি কোর্টে মামলা হয় আর্জিটা, আর কিচ্ছু লাগবে না, ফটোকপি এগুলি নিয়ে একজন মহামান্য হাইকোর্টের বিচারপতি, মহামান্য হাইকোর্টের একজন আইনজীবীর কাছে যাবেন, আইনজীবী সব দেখে একটা আর্জি রেডি করবেন, উনি এটা এফিডেভিট করাবেন, তার একটা কোর্টে জমা দিবেন, তারপরে একটা সময় ইয়ে অনলাইনে আসলে পরে আপনাকে হাজির করাবেন, সারেন্ডার করে ওখানে যেদিন শুনানি হবে ওদিন আপনাকে নিয়ে যাবে। নেওয়ার পরে তারপরে জামিনটা হওয়ার পরে, আগাম জামিন হওয়ার পরে একটা লয়ার সার্টিফিকেট নিয়ে থানায় দেবেন, যাতে আপনার কোনো ডিস্টার্ব না করে, কোনো গ্রেপ্তার না করে। পরবর্তীতে আপনি নিজেকে কিন্তু নির্দোষ প্রমাণ করার জন্য একটা সময় পেলেন, ওখানে আইও যে আইও তারা কিন্তু সব কিছু বললেন। বলার পরে এর মধ্যে যদি মনে করেন 4 সপ্তাহ, 6 সপ্তাহ, 8 সপ্তাহ যেভাবে দেয়, এই ধরে নিলাম 6 সপ্তাহ আপনাকে দিল, 3 দিন আগে আপনি যেখানে সারেন্ডার করতে বলছে সেখানে সারেন্ডার করবেন, আপনাকে জামিন দিয়ে দিবে। এটাই কিন্তু আগাম জামিনের জন্য, নারী মামলার জন্য কিন্তু জামিনের একটা খুব সুন্দর পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে আগাম জামিনটা নিলে আপনার জন্য কত সুবিধা আর না নিলে কত অসুবিধা। সময় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আমি আজকে আপনাদেরকে যদি নারী মামলা আসামি হয়ে যান, যদি আপনি অ্যারেস্ট হয়ে যান তাহলে কি করবেন? আমি ধরে নিলাম আপনি হয়তো আপনার স্বামীর, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা করেছে, 11 গ ধারা মামলা, সেই মামলায় আপনি অ্যারেস্ট হয়ে গেছেন। তাহলে অ্যারেস্ট হয়ে গেলে এখন আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি আপনি আসামি হয়ে যান তখন আপনার যা যা ডকুমেন্টস আছে সব কিছু আপনার যারা আত্মীয়স্বজন আছে ওদেরকে বলবেন, মানে এগুলি সব আপনার ব্রিফ করবেন, যেহেতু আপনার বিরুদ্ধে মামলা হয়েছে তো আপনি জানার কথা, সবাইকে ব্রিফ করবেন, সবাইকে বলবেন আমার এই কারণে আমি নির্দোষ। তখন আপনার আত্মীয়স্বজনরা এগুলি সব এভিডেন্স কালেকশন করে, ডকুমেন্টস কালেকশন করে, আপনি যে নির্দোষ কালেকশন করে প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্টে আপনাকে জামিন চাইতে হবে। যদি থানায় অ্যারেস্ট হয়ে যান, যদি কোর্টে মামলা হয় তাহলে অন্য বিষয়, আর যদি থানায় যদি মামলা হয় তাহলে আপনাকে যদি অ্যারেস্ট হয়ে যান, থানায় অ্যারেস্ট হয়ে যান, আপনাকে ম্যাজিস্ট্রেট কোর্টে তুলবে। ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন চাইবেন আপনি, জামিন যদি দিল না তখন আপনি যাবেন জজ কোর্টে। জজ কোর্টে আপনার যত প্রকারের ডকুমেন্টস আছে সব কিছু আপনি দেখাবেন। যদি কোনো কারণে যদি না দেয় তাহলে আপনাকে যেতে হবে হাইকোর্টে। হাইকোর্টে গেলে আশা করি আপনার জামিন হয়ে যাবে। আমি মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী। আপনারা যদি যে কোনো সহযোগিতার জন্য আমাকে ফোন দিলে আমি অবশ্যই আপনার সহযোগিতা করব। যে কোনো সহযোগিতার জন্য আমি আপনাদের সহযোগিতা করব, যেহেতু আমি মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী। এখন যেটা আমি বলতে চাচ্ছি, যদি আপনি অ্যারেস্ট হয়ে যান তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টে না দিলে, জামিন না দিলে যেতে হবে জজ কোর্টে। জজ কোর্টে জামিন না দিলে তখন হাইকোর্টে। তখন আপনার জন্য যেটা সবচেয়ে বড় বিবেচ্য বিষয় হবে সেটা হচ্ছে নারী নির্যাতন মামলা কিন্তু সহজে জামিন দেয় না, সহজে জামিন দেয় না। তাহলে আপনি নিচের কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি সময় ক্ষেপণ করবেন না। প্রথম দিনে আপনি জামিন চাইবেন, জামিন দিল না, আর ওখানে সময় ক্ষেপণ করবেন না। আমার পরামর্শ, সময় ক্ষেপণ না করে ওখানে নামঞ্জুর করে ওখানে নকল টকল তুলে যাবেন জজ কোর্টে। জজ কোর্টে যদি জামিন না দিলে সোজা হাইকোর্ট চলে যাবেন, কারণ এসব মামলা দীর্ঘায়িত করে, জামিন দিতে দেরি করে যদি আপোষ না করে। আর যদি আপোষ করে তাহলে হয়তো জজ করতে দিতে পারে, এটা ভিন্ন বিষয়। যদি আপোষ না করে তাহলে এখানে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই, সোজা আপনি হাইকোর্টে গিয়ে শর্ট টাইমে আপনি জামিনটা পেয়ে যাবেন, এতে কোনো তোমার সন্দেহ নেই। এখন আপনি যদি আসামি হয়ে যান, সেই মামলাটা যদি হয় কোর্টের মামলা, নারী শিশু নির্যাতন মামলা, নারী শিশু কোর্টে মামলাটা করছে, সেই নারী শিশু কোর্টে যদি মামলাটা হয়ে থাকে তাহলে আপনি এখন করবেনটা কি, নারী শিশু কোর্টের মামলার আর্জিটা যে কোনো মাধ্যমে নিতে হবে। এখানে নারী শিশু কোর্টের মামলায় আপনার ওয়ারেন্ট হয়ে গেছে, আপনার নামে ওয়ারেন্টটা থানায় গেছে, সে থানায় যাওয়ার পরে আপনি অ্যারেস্ট হয়ে গেলেন। অ্যারেস্ট হওয়ার পর প্রথমে আপনাকে উঠাবে ম্যাজিস্ট্রেট কোর্টে, ওখান থেকে নারী শিশু কোর্টে নিয়ে আসবে আপনাকে। নারী শিশু কোর্টে আনার পরে আপনি জামিন চাইবেন, জামিন দিবে না, এটা 100-তে 100% জামিন দিবে না আপোষ ছাড়া। তাহলে জামিন না দিলে ওখানে আপনার একটা সেকেন্ডও দেরি করার দরকার নেই। আপনার পক্ষে যত প্রকারের ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস কিন্তু আপনি কালেকশন করবেন। কালেকশন করে আপনার যারা আত্মীয় স্বজন আছে ওরা জামিন শুনানির সময় সাবমিট করবে। আপনার যে লয়ার থাকবে তাকে আপনি সব কিছু ডকুমেন্টসগুলো সার্ভ করবেন, দিবেন। দেওয়ার পরে উনি ফিরিস্তি আকারে সব ডকুমেন্টসগুলি আপনার বিচারকের কাছে দিবেন। জজ কোর্ট যদি নারী শিশু কোর্ট যদি আপনাকে জামিন না দেয় সব কিছু দেখার পরও, তাহলে এখানে একটা মুহূর্ত দেরি করার ঠিক হবে না। আপনি এখান থেকে সব নকল উঠাইয়ে, সার্টিফিকেট কপি উঠাইয়ে আপনার হাইকোর্ট চলে যাবেন। হাইকোর্ট গেলে আপনাকে সহজ সময়ে, অল্প সময়ে আপনি জামিনটা পেয়ে যাবেন। যেটা এখানে অনেক দেরি করবে জজ কোর্টে, সেই নারী শিশু কোর্টে সেটা মহামান্য হাইকোর্টে খুব দ্রুত আপনি জামিনটা পেয়ে যাবেন।
তাহলে এখন আমি যেহেতু নিয়মিত আইনজীবী মহামান্য হাইকোর্টের, আপনাদের এই সংক্রান্ত অথবা যে কোনো আইনি সংক্রান্ত যদি আপনার কোনো সহযোগিতা প্রয়োজন হয়, নিজের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনি আমার ফোন দিতে পারেন, আমি অবশ্যই আপনার সহযোগিতা করব। এখন আমার যদি পরামর্শ আপনারা নিতে চান, তাহলে যদি এই ধরনের কোনো মামলা হয় নারী শিশু কোর্টে, তাহলে ওখানে জামিন যদি না দেয়, তাহলে অবশ্যই আপনারা কী করবেন, সময় ক্ষেপণ না করে খুব দ্রুত আপনি এখান থেকে নকল সব কিছু উঠাই, সার্টিফিকেট করে সব উঠাইয়ে হাইকোর্টে যাবেন। হাইকোর্ট থেকে একটা বিজ্ঞ আইনজীবীর কাছে গিয়ে এফিডেভিট করে, ফাইলটি রেডি করে এফিডেভিট করে একটা কোর্টে দিবেন। সেখানে যেদিন শুনানির ডেট পড়বে ওদিন শুনানি হয়ে জামিন হয়ে গেলে তখন আপনার শর্ট টাইমে আদেশটা চলে আসলো। আদেশটা আসার পরে আপনি বের হয়ে গেলেন। আর এখান থেকে হলে কিন্তু জজ করতে হলে কিন্তু আপনার অনেক ভোগান্তি হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি নারী মামলা আসামি হয়ে যান তাহলে আপনারা কী করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আর আমি আপনাদেরকে আর বিশেষ কিছু বললাম না, আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।